সোমবার সন্ধ্যায় মহাবৈঠক বিরোধী সাংসদদের। উপরাষ্ট্রপতি ভোটের ঠিক আগে খার্গের নিমন্ত্রণে আসবেন বিরোধী দলগুলির 300-রও বেশি সাংসদ। মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত উপরাষ্ট্রপতি ভোট। লোকসভা ও রাজ্যসভার সাংসদরাই ভোটার। টানটান প্রতিদ্বন্দ্বিতার পূর্বাভাস পাওয়া যাচ্ছে। টানটান প্রতিদ্বন্দ্বিতা মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত উপরাষ্ট্রপতি ভোট। লোকসভা এবং রাজ্যসভার সাংসদরাই ভোটার। টানটান প্রতিদ্বন্দ্বিতার পূর্বাভাস পাওয়া যাচ্ছে। সোমবার সন্ধেয় মহাবৈঠক বিরোধী সাংসদদের। উপরাষ্ট্রপতি নির্বাচনের ঠিক আগে খার্গের নিমন্ত্রণে আসবেন বিরোধী দলগুলির 300-রও বেশি সাংসদ। মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত উপরাষ্ট্রপতি ভোট। লোকসভা এবং রাজ্যসভার সাংসদরাই ভোটার। টানটান প্রতিদ্বন্দ্বিতার পূর্বাভাস পাওয়া যাচ্ছে। সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত উপরাষ্ট্রপতি ভোট চলবে এবং এই নির্বাচনের আগে যে বৈঠক, সেই বৈঠকে টানটান প্রতিদ্বন্দ্বিতার পূর্বাভাস, কারণ খার্গের নিমন্ত্রণে বিরোধী দলগুলির 300-রও বেশি সাংসদ থাকতে চলেছেন আজকের এই বৈঠকে। আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায় রয়েছেন সরাসরি নিউজরুম থেকে। আশিস দা, এ বিষয়ে ঠিক কি জানা যাচ্ছে এবং যে বৈঠক হতে চলেছে আর সেই বৈঠকে কি কি বিষয় উঠে আসতে পারে এবং টানটান একটা প্রতিদ্বন্দ্বিতা এই নির্বাচনের আগে তার আভাস পাওয়া যাচ্ছে?
দেখো, খুবই প্রতিদ্বন্দ্বিতার একটা আবহ তৈরি হয়েছে উপরাষ্ট্রপতি নির্বাচন নিয়ে। এর আগে যখন ধনখড়ের ভোট হয়েছিল, অর্থাৎ যে ভোটে ধনখড় নির্বাচিত হয়েছিলেন, সেখানে কিন্তু এমন প্রতিদ্বন্দ্বিতার পরিবেশ ছিল না। সেখানে কাউন্টিংয়ের পর দেখা যায় ধনখড় প্রায় 3/4 ভোটে জয়ী হয়েছিলেন। এবারে কিন্তু পরিস্থিতিটা অনেকটাই আলাদা। এবারে যেহেতু লোকসভায় প্রায় 100 জন সদস্য রয়েছে কংগ্রেসের এবং বিরোধীদের লোকসভা নির্বাচনের ফলাফল বেশ ভালো হয়েছে কয়েকটি জায়গায়, সেই জন্য তাদের লোকসভার শক্তি বেড়েছে, রাজ্যসভাতেও তাদের শক্তি রয়েছে। দুই সদন লোকসভা এবং রাজ্যসভার সদস্যরাই উপরাষ্ট্রপতি নির্বাচনে ভোটার, সুতরাং তাদের কে কোন দিকে ভোট দেয় সেটা নিয়ে একটা টানটান পরিস্থিতি তৈরি হয়েছে। যেহেতু এই নির্বাচনটা গোপন ব্যালটে হবে, সেই জন্যে কে কোন দিকে ভোট দিলেন সেটা বোঝা যাবে না। সেই জন্য ক্রস ভোটিংয়ের সম্ভাবনাও একেবারেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ক্রস ভোটিং বলতে এনডিএতে যাদের ভোটগুলো যাবার কথা তারা সবাই এনডিএতে কি ভোট দেবেন, নাকি তারা অনেকে সুদর্শন রেড্ডিকে সমর্থন করবেন, এইরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছে। সেই সম্ভাবনাকে আরো উস্কে দিয়ে আজ সোমবার বিকেলবেলা সন্ধেবেলা 7:30 নাগাদ বিরোধী সাংসদদের নিমন্ত্রণ করেছেন কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খাড়গে। সেই মিটিংয়ে, সেই নিমন্ত্রণে, ডিনারের নিমন্ত্রণে আসবেন 300-রও বেশি সাংসদ। তাদের সঙ্গে ভোটের কৌশল এবং ভোটের বিষয় নিয়ে আলোচনা হবে। এছাড়াও দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কিছুটা মত বিনিময় হবে বলে জানা যাচ্ছে। আজকেই সন্ধ্যাবেলা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও বৈঠক ডেকেছিলেন এনডিএ সাংসদদের, কিন্তু সেই বৈঠকটি বাতিল হয়েছে। প্রধানমন্ত্রী যেহেতু কাল 9 তারিখে বন্যা বিধ্বস্ত পাঞ্জাব সফরে যাবেন, সেই জন্য আজকে রাত্রের এই বৈঠকটি বাতিল হয়েছে। কিন্তু বিরোধী সাংসদরা বৈঠকে বসছেন তেমনটাই খবর আসছে। যেটা খবর আসছে যে অন্ধ্রপ্রদেশের ভূমিপুত্র বালকৃষ্ণ সুদর্শন রেড্ডি, সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি, যিনি এবারে বিরোধী জোটের বা বিরোধী দলগুলোর একত্রিত প্রার্থী হয়েছেন, কোনো তৃতীয় প্রার্থী নেই এবারে। এবং ইন্ডিয়া নামে যে বিরোধী দলগুলোর জোট, তার বাইরের দলগুলো তাকে সমর্থন জানিয়েছে। যেমন উদাহরণ দেওয়া যেতে পারে আম আদমি পার্টির, তারাও সুদর্শন রেড্ডিকেই সমর্থন করবেন বলে জানিয়ে দিয়েছেন। কিন্তু অন্ধ্রপ্রদেশে যেখানে তেলেগু দেশম পার্টি এনডিএ ভুক্ত একটি দল সরকার চালাচ্ছে, সেই রাজ্যে যারা সাংসদ তারা কি সবাই যারা এনডিএর মধ্যে আছেন এনডিএ প্রার্থীকেই ভোট দেবেন? প্রশ্ন উঠছে। তার কারণ সুদর্শন রেড্ডি অন্ধ্রপ্রদেশেরই ভূমিপুত্র, বর্তমান তেলেঙ্গানাতেই তার জন্ম এবং তিনি উপরাষ্ট্রপতি হলে অন্ধ্রপ্রদেশের মুখ উজ্জ্বল হবে, এইরকম একটা কথাবার্তা ছড়িয়ে পড়েছে সাংসদদের মধ্যে। অন্ধ্রপ্রদেশের আরেকটি দল ওয়াইএসআর কংগ্রেস পার্টি, YSRCP, তার নেতা জগনমোহন রেড্ডি, তিনি এর আগে ইঙ্গিত দিয়েছিলেন যে তিনি এনডিএ প্রার্থীকে সমর্থন করবেন, কিন্তু যত দিন গড়িয়েছে তত তাদের মনোভাবে কিছুটা দোলাচল এসছে, কিছুটা নতুন চিন্তা এসছে বলে মনে করা হচ্ছে। মনে করা হচ্ছে যে অন্ধ্রপ্রদেশের ভূমিপুত্র এই সুদর্শন রেড্ডিকে ভোট না দেওয়ার নির্দেশও যদি দলীয় নেতৃত্ব দেন, তাহলেও সাংসদরা অনেকে ক্রস ভোটিং করতে পারেন, কেননা তারা চাইবেন রেড্ডিকে জেতাতে, অন্ধ্রপ্রদেশের মানুষকে জেতাতে। সেক্ষেত্রে যে মোটামুটি 424-25টা ভোট এনডিএর পাওয়ার কথা, তার থেকে কম হয়ে যেতে পারে। সেক্ষেত্রে এনডিএ প্রার্থী যদি জিতেও যান, সেটা একটা বড় বিস্ফোরণ হবে ভারতীয় রাজনীতিতে, যে এনডিএ এমপিরা ক্রস ভোটিং করে সুদর্শন রেড্ডিকে ভোট দিয়েছে। সেই জন্যে পরিস্থিতির ওপরে তীক্ষ্ণ নজর রাখা হচ্ছে এবং চেষ্টা করা হচ্ছে আরও কিছু ভোট জড়ো করার। যেমন সুদর্শন রেড্ডির বিরুদ্ধে Amit Shah যে আক্রমণ করেছেন, যে সালওয়া জুলুম মামলায় তিনি সালওয়া জুলুম তুলে দিয়েছিলেন, তাতে নকশাল পন্থা উৎসাহিত হয়েছিল, তার তীক্ষ্ণ জবাব দিয়ে সুদর্শন রেড্ডি বলেছেন যে সালওয়া জুলুমের মামলাটি সুপ্রিম কোর্টের রায় নিয়ে এভাবে রাজনীতি করা উচিত নয়। কিন্তু সেটা নিয়ে চর্চা উঠে এসেছে, যেটা সুদর্শন রেড্ডিও বলেছেন যে আমি চাই একটা উদারবাদী সাংবিধানিক গণতন্ত্রের পক্ষে থাকতে, সংবিধানকে কোণঠাসা করা নয়, সংবিধানকে সামনে নিয়ে আসার জন্য আমি লড়ব এবং এটাই আমার আদর্শগত অবস্থান। আমি উদারনৈতিক সংবিধানবাদী মানুষ। এই যে কথাটা তিনি বলেছেন, তার উল্টো দিকে যেটা দেখা যাচ্ছে, এনডিএ আমলে সংবিধানকে ক্রমশই কোণঠাসা করা হচ্ছে এবং বিনা বিচারে আটকে রাখা, বছরের পর বছর আটকে রাখা থেকে শুরু করে এমন অনেক পদক্ষেপ নেওয়া হচ্ছে এনডিএ সরকারের, যেটা আমাদের সংবিধানের যে মূল আত্মা, যেটা গণতন্ত্র এবং মুক্ত চিন্তা, মত প্রকাশের স্বাধীনতা, সেগুলোকে একটার পর একটা কোণঠাসা করা হচ্ছে। অতি সম্প্রতি সমাজ মাধ্যমের ওপরেও নজরদারি করবার জন্য যে ধরনের আইন এবং বিধি চালু করেছে কেন্দ্রীয় সরকার, সেটা নিয়েও তীব্র বিরোধিতা রয়েছে বিভিন্ন জায়গাতে। স্বভাবতই অনেক এমপি এরকম, অনেক না হলেও কিছু এমপি এরকম থাকতে পারেন যারা এইসব কারণে তারা বিরোধী দলকে ভোট দিতে, বিরোধী দলের প্রার্থীকে ভোট দিতে পারেন। কিছু দল রয়েছে, যেমন উড়িষ্যার বিজু জনতা দল, তারা কিন্তু ঠিক এনডিএ ভুক্ত নয়, বিরোধী কোনো জোটেও নেই, ঠিক তারা যে বিরোধী তাও বলা যাবে না। সেই দলগুলো কি করবে, অর্থাৎ বিজু জনতা দল সে কি করবে, এরকম আরো কয়েকটি ছোট বড় দল রয়েছে যারা কি করবে সেটাও কিন্তু লক্ষ্য করার বিষয়। সেই দিক থেকে যে সম্ভাবনা তৈরি হয়েছে যে খাতায় কলমে বিরোধীদের যতজন সাংসদ তার থেকে বেশি ভোট সুদর্শন রেড্ডি পেয়ে যেতে পারেন, সেটা যদি পান তাহলে অবশ্যই সেটা একটা বড় সড় ঘটনা ঘটবে ভারতীয় রাজনীতিতে। সেই জিনিসটারই শেষ মুহূর্তে সলতে পাকানোর জন্য মল্লিকার্জুন খাড়গে এই ডিনারের নিমন্ত্রণ করেছেন, যেখানে সাংসদরা গিয়ে হাজির হবেন। যেটা জানা যাচ্ছে যে মল্লিকার্জুন খাড়গে সাংসদদের এই অনুরোধও করবেন যে আপনারা তো ভোট দেবেনই, চেষ্টা করুন আর আরও কিছু ভোট, কয়েকজনের ভোট আপনারা নিয়ে আসতে পারেন কিনা। এবং সে ব্যাপারে ইতিমধ্যেই বিরোধী সাংসদদের শিবিরে খুবই উৎসাহ দেখা গেছে এবং তারা অনেকেই মনে করছেন যে এই লড়াইটাকে একেবারে এনডিএ সদর দপ্তরে নিয়ে যাওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছে। যদিও Narendra modi নিজেই গতকাল সাংসদদের সঙ্গে বৈঠক করেছেন, তাদের সঙ্গে থেকেছেন দীর্ঘক্ষণ এবং তার প্রচেষ্টার কোনো ত্রুটি দেখা যায়নি। কিন্তু নির্বাচনটা যত এগিয়ে আসছে মনে হচ্ছে খাতায় কলমে এনডিএর যত ভোট পাওয়ার কথা ততটা কি তারা পাবেন, আবার উল্টো দিকে খাতায় কলমে বিরোধীদের যত ভোট পাওয়ার কথা তার থেকে বেশি কি তারা পেয়ে যাবেন? এই সব মিলিয়ে কিন্তু একটা টান টান প্রতিদ্বন্দ্বিতার পরিস্থিতি তৈরি হয়েছে। উপরাষ্ট্রপতি নির্বাচন নিয়ে আগামীকাল সকাল থেকে ভোট শুরু হবে, বিকেল 5টা অবধি ভোট চলবে, সকাল 10টায় ভোট শুরু। প্রত্যেক সাংসদকে একটি ব্যালট পেপার দেওয়া হবে এবং নির্বাচন কমিশন একটি বিশেষ কলম দেবে, যে কলম দিয়েই তাকে ভোট দিতে হবে। তারপরে নির্দিষ্ট পদ্ধতিতে ব্যালট পেপারটি ভাঁজ করতে হবে, ভাঁজ করে সেটি ব্যালট বাক্সে ফেলতে হবে। 5টার সময় ভোট শেষ হয়ে যাবে, তার একটুখানি পরে ভোট গণনা শুরু হবে এবং ভোট গণনার মধ্যে দিয়ে কালকেই জানা যাবে কোন প্রার্থী জিতলেন।
হ্যাঁ আশিস দা,
হ্যাঁ।
ধন্যবাদ জানাবো আপনাকে। সরাসরি ছিলেন নিউজরুম থেকে আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।